হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমি আজকে চলে এলাম ফৌজদার হাট KM High স্কুলের মাঠে। এখানে আজকে অনেক বড় একটি মেলা হচ্ছে, আপনারা সবাই এসে ঘুরে যাবেন। এখানে অনেক ধরনের দোকান রয়েছে, আপনাদেরকে আমি সম্পূর্ণ ভিডিওটি দেখাবো, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন।
দেখেন, এটা হচ্ছে রাস্তা আর এটা হচ্ছে মেন গেট। এটা দিয়ে এখন আমরা ঢুকবো মেলাতে। দেখেন কত সুন্দর একটা গেট সাজাইছে ওরা, আপনারা দেখবেন। এখন আমরা ঢুকতেছি আস্তে আস্তে। আর এটা হচ্ছে ভিতরের গেট, এখন দেখবেন আপনারা। এই দেখেন, এটা হচ্ছে ভিতরের কত সুন্দর আরেকটি গেট। ওরা ভিতরেরটা অনেক সুন্দর করেছে বাহিরের থেকেও। এখন আমরা ভিতরে প্রবেশ করছি, কোনো টিকিট লাগে না এখানে ঢুকতে। আপনারা এসে একবার হলে ঘুরে যাবেন। দেখছেন কত মানুষ এখানে। মেলাটা এখন উদ্বোধন করেনি, উদ্বোধন করবে আর 2 দিন পর উদ্বোধন করবে, 1 মাস চলবে মেলাটা। আপনারা আসবেন কিন্তু। আপনাদেরকে এখন আমি দোকান দেখাবো। এটা হচ্ছে আপনারা নাস্তা করার জন্য বিভিন্ন ধরনের নাস্তা করতে পারবেন। দেখেন কত সুন্দর একটা ফুলের দোকান, কি সুন্দর দেখেছেন। এখানে ফুলের ভিতরে আরও অনেক কিছু বিক্রি করে। এখনও মেলাটা উদ্বোধন হয় নাই, তাই জন্য এত কিছু তুলে নাই। যত কিছু তুলছে অনেক সুন্দর লাগতেছে। আর এখানে লাইট লাগানো হবে, অনেক সুন্দর করে লাগাবে এখানে, পুরো লাইট সাজায় ফেলবে এখানে। আসলে আমি এসেছিলাম আমার নানুদের বাসা, দেখতেছি স্কুলের মাঠে অনেক বড় মেলা হচ্ছে, তাই ভাবলাম আপনাদেরকে দেখা, ইউটিউবে আপলোড করে ভিডিওটা। আপনারা চাইলে পরিবার নিয়ে অথবা ছোটো ছেলেদেরকে নিয়ে আসতে পারেন, মেলাতে ঘুরে যাবেন। অনেক সুন্দর একটি মেলা। আপনারা তো অনেক মেলাতে ঘুরেছেন, এই নৌকাতে কে কে উঠেছেন অবশ্যই কমেন্টে বলে যাবেন। অনেক সুন্দর একটি নৌকা। আর এটা কি দেখেন, কত সুন্দর একটা রেলগাড়ি দেখেছেন। এখানে চাইলে ছোটো ছেলেদেরকে নিয়ে আসলে ঘুরে যেতে পারেন। এখনও ফ্রি চলতেছে, আপনারা চলে আসুন। দেখেন কত সুন্দর করে সাজিয়ে লেগেছে ওরা। আচারগুলো অনেক সুন্দর দেখতে। আমি খেয়ে ফেলেছি, আপনারা এসে একবার হয়ে ট্রাই করবেন, অনেক মজার আচার। এটা কি দেখেন, টিকটকে ভাইরাল চলতেছে এখন এটা। টিকিট একটা 20 টাকা এক মাইল। আমি মারি নাই, কারণ আমার হাতে বল নাই ততটা। তো আমি অনেক ঘোরাঘুরি করলাম, অনেক ভালো লেগেছে আমার থেকে। আমি এখন বের হয়ে যাব। তো আমি এখন ভিতরের গেট থেকে বের হয়ে গেলাম। আমি এখন নানা বাসায় আবার চলে যাব। আসলে আমার থেকে ভিতরটা অনেক বেশি ভালো লেগেছে, আপনারা এসে ঘুরে যাবেন, অনেক ভালো লাগবে। আর আমি এখন ভিতরের গেট থেকে বের হয়ে এখন বের হয়ে যাচ্ছে তারেক। আর আপনাদেরকে আরেকটা জিনিস দেখাচ্ছি আমি, তো যেটা দেখাতে চেয়েছিলাম এটা হচ্ছে ফৌজদারহাট কলেজের মেন গেট। দেখেন।
ফৌজদারহাট KM High স্কুলের মাঠের মেলাতে আপনাদেরকে তো অনেক কিছু দেখাইলাম, কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।